হ্যালো আমার মিষ্টি বন্ধুরা, সবাই কেমন আছো? সোনালী বিশ্বাস ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। মানুষের জীবনে দুঃখ কষ্ট ছাড়া তো কেউ চলতেই পারে না, তার মধ্যে আমরা একটু একটু করে জীবনের দিকে এগিয়ে চলি। যেই দিনটা যায় আমাদের জীবনে সেই দিনটা কিন্তু খুবই ভালো যায়। সামনে কোন দিনটা আসবে আমরা কেউ জানি না। আজকে গুরুত্বপূর্ণ একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে আসছি। কিছুদিন আগে গত বৃহস্পতিবার 20 জুন আমার একটা দারুণ দিন ছিল। কী দিন তোমরা পুরো ভিডিওটা না দেখলে একদম বুঝতে পারবে না। চলো তাহলে পুরো ভিডিওটা করি। 5:47 ভোরবেলা আমি তখন এসেছি আমাদের স্টেশনে, ট্রেন ধরবো বলে। যাওয়ার পথে এদিকে একটার পর একটা কিন্তু থ্রু ট্রেন পাস হচ্ছে। মনটার মধ্যে খুব ভালো লাগছে যখন রাজধানীটা গেল। আর এটাও ভাবলাম যে কবে যে একটু দিল্লিতে যাব আর কবেই বা আগ্রা তাজমহল দেখব। যাই হোক, ফালতু কথা বলে সময় নষ্ট করতে চাই না। আমি এসেছি শাড়ি পরে। খুব জ্বর ছিল, এতটাই জ্বর ছিল যে তোমাদের বলে বোঝাতে পারবো না। রাত্রেবেলা কিছুই খেতে পারিনি। আমি ট্রেন ধরে চলে এলাম আমার কলকাতা স্টুডিওতে। আমার সেদিন বিউটি পার্লারে এক্সাম ছিল। আমি শর্টে তোমাদের বলছি, প্রত্যেকটা মডেল এখানে চলে এসেছে। দেখো আমার মডেলও কিন্তু চলে এসেছে। এতটা নার্ভাস আমি কোনোদিন আমার মাধ্যমিক পরীক্ষাতেও হইনি। জানি না কেন নার্ভাস হচ্ছিলাম। ম্যাম বলেছিল তোমাদের কোনো নার্ভাসের দরকার নেই, তোমরা সবাই ভালো করে সাজাতে পারবে। দেখো আমার মডেলের এত গরম লেগেছিল সেই বৃহস্পতিবার 20 জুনে যে ও এসির মধ্যে এসেই সবার ফার্স্টে আয়নার সামনে বসে পড়েছে। আমি এবার ওকে বললাম যে অঙ্কিতা আমার দিকে একবার তাকা। এত মিষ্টি মেয়ে, এত সুন্দর মেয়ে, তোমাদের কি বলে বোঝাতে পারবো না। তো আমাদের এতটা নার্ভাস হচ্ছিল, এত সুন্দর নিজেদেরকে সাজিয়েছি, এতদিন ক্লাস করেছি, কোনো হাত কাঁপেনি, কিন্তু সেদিন মনে হচ্ছিল যে কিছুই পারবো না। কেন জানি না, কারণ ক্যামেরাম্যান আসবে সবার সামনে, একটা অন্যরকম ঐতিহ্যশালী ব্যাপার। দেখো ওকে কিন্তু আমি সাজিয়েছি, পুরো base makeup, eye makeup complete, শুধু হেয়ার স্টাইল বাকি ছিল। হেয়ার স্টাইলটা করতে করতে আমি কিন্তু ভাবলাম আগে একটু শ্যুট করে নিই, কিন্তু হেয়ার স্টাইলটা আমার প্রচণ্ড প্রবলেম ছিল, কারণ আমি বাবার অসুখ বলে, বাবা অসুস্থ বলে কলকাতা চিত্তরঞ্জন হসপিটালে আমাকে যাতায়াত করতে হচ্ছিল টানা কয়েক মাস। আমি সেই জন্য হেয়ার স্টাইল আমি কিছুতেই করতে পারিনি, সেই জন্য আমাকে হেল্প নিতে হয়েছিল। আর এইটা দেখছো, এটা হচ্ছে আমাদের ড্রেস জুয়েলারির যেই মেয়েগুলো হয় সেই মেয়েগুলো, এরা ড্রেস জুয়েলারি পরিয়ে দেয়, ওরা আমাদের হাতে হ্যান্ডওভার করে না। তো ওরা জুয়েলারি আর শাড়িটা আমি তো পরিয়েছি, আর জুয়েলারিটা ওরাই পরিয়েছে। তো শর্টে চলে আসছি, প্রত্যেকটা মেকআপ কিন্তু কমপ্লিট। এখন আমাদের ম্যামকে দেখানোও কমপ্লিট। আমি শাড়ি টাড়ি পরিয়ে একদম বেস্ট করে প্রত্যেকটা জিনিস, হেয়ার স্টাইল আমি পেরেছি কিছু, মানে এতটা সোজাভাবে করেছি, অত আমার ডিজাইন সেদিন আর মাথায় আসছিল না। তো আমি পেতে হেয়ার কম্বিং করে, ব্যাক কম্বিং করে, ক্রিম পার করে ছেড়ে দিয়েছিলাম, তবুও ওকে দারুণ লাগছিল। আর আইটা আমি নিউট করেছিলাম আর হোয়াইট কালারের শিমার দিয়েছিলাম।
তোমাদের আশা করি অনেক ভালো লেগেছে, তাই না? আমার কাছে তো অসাধারণ লেগেছে। আর এদিক দিয়ে আমার মডেলের শ্যুট করা কমপ্লিট হওয়ার পর প্রত্যেকজনে কিন্তু উ উ করছিল, আর ম্যাম সেটা শিখিয়ে দিয়েছিল। আর আমরা লাস্টের দিকে ডান্স করছিলাম আসার পথে। ম্যাম সবাইকে বলেছে তোমরা দারুণ সাজিয়েছো। আর হ্যাঁ, আমাদের এখানে কিন্তু এরা এত সাধারণ দেখতে পাচ্ছ, তাই না মেয়েগুলো, কিন্তু হ্যাঁ ওদের হাতের কাজ কিন্তু অতি অতি সুন্দর। মানে কি বলবো, কেউ কিছুতেই কমা হয়নি যে আমি ভালো পেরেছি বা ও কম পেরেছি, এরকম কিছুই না। প্রত্যেকটা মেয়ে অসম্ভব সুন্দর সাজিয়েছে মডেলদের, আমি বলে বোঝাতে পারবো না। আর এত নিখুঁত, এত সুন্দর, হঠাৎ করে কেউ এই মানে 3-4 মাসের কোর্স করে কেউ পারে না। অনেকের মেকআপ আমরা দেখি যে সাজায় ভূত পেতনির মতো, কিন্তু বিশ্বাস করো আমাদের একটা মেয়েও কিন্তু আমরা খারাপ সাজাইনি। তোমরা দেখলে প্রত্যেকটা মেকআপ দেখলে তোমরা উ উ যখন করছিল, তো আমরা লাস্টের দিকে এতটা ফাটিয়ে ডান্স করছিলাম। আমি পিঙ্ক কালারের টপ পরা, আমি শাড়িটা চেঞ্জ করে নিয়েছিলাম, কারণ আমার আর ভালো লাগছিল না, আমি বীভৎস বাজে দেখতেছিলাম শাড়ি পরে, কারণ কি জ্বরের অবস্থায়। তারপরে সারা সেই 5টা ভোরবেলায় চলে গেছি ট্রেন ধরে কলকাতা, তার উপর সারাদিন শাড়ি আর পারছিলাম না। তো আমি ড্রেস ব্যাগের মধ্যে করে এক্সট্রা একটা নিয়ে যাই। তো আমি জিন্স আর টপ পরে নিয়েছিলাম যাতে আমার আসতে কষ্ট হবে না, কারণ আমি আমার শ্বশুরবাড়ি থেকে যাইনি, আমি বর্ধমান থেকে যাতায়াত করছিলাম দমদমে কলকাতায় আমার বাচ্চাকে রেখে। তো দমদমে মানে বর্ধমান থেকে দমদম যেতে 3.5 ঘন্টা লাগে, তার মধ্যেও বেশি দেরিও হতে পারে যদি ট্রেন মিস হয়ে যায় বা কোনো কারণে। সেই কারণে আমি কমফোর্টেবল ড্রেস পরে গেছিলাম বা আসছিলাম রাতে। তো আমি তাড়াতাড়ি করছিলাম যাতে আমি 5টা 34-এর একটা ট্রেন আছে সেটা পাওয়া যায়, কিন্তু ভয়ও লাগছিল ম্যাম লাইভ করবে তারপরে কেটে যাবে, কখন কি আসবো আমি একা। তারপরে দেখলাম না, আমি ট্রেনটা পেয়ে গেছি। আমি টোটোতে উঠে পুরো দমদম স্টেশনে চলে গেছি। তো আমাদের ডান্স তো কিছুতেই থামছিল না সেদিনকে, এতই ভালো লাগছিল। মনের মধ্যে অনেক কষ্ট যে বাবা অসুস্থ, তার মধ্যে যে ডান্স করছি এটা একটা মেডিটেশন, মানে মাইন্ড ফ্রেশ হলো। এদিকে জ্বর ফোসকাটা সবাই তাকাচ্ছে, আমারও ভালো লাগছিল না কবে যে সারবে। তো আমি ট্রেনে কিন্তু দমদম থেকে উঠে গেছি, আর আমার নামতে হবে ডানকুনি। ডানকুনিতে নেবে আবার আমাকে টানা কিন্তু 2 ঘন্টা ট্রেনে থাকতে হবে। তো দমদম থেকে ডানকুনি যেতে 30 মিনিটের মতো সময় লেগেছে। তারপরে ডানকুনিতে নেমে আমাকে পুরো 2 ঘন্টা ট্রেনে থাকতে হয়। 2 ঘন্টা ট্রেনে চাপার পর আমি পাল্লা রোড স্টেশনে বাড়িতে নেমে ফ্রেশ হয়ে তারপরে আমাকে একটু শান্তি লাগবে। তো এতটা কষ্ট ঝড়ঝাপটার মধ্যে যে পরীক্ষাটা দিলাম, বিশ্বাস করো ফ্রেন্ডস, আমি এত বড় অভিজ্ঞতা অর্জন করবো আমি ভাবতেই পারিনি। অবশেষে ডানকুনি স্টেশনে নেমে গেলাম। ডানকুনি স্টেশনে নেমে অপেক্ষা করছিলাম ট্রেন কখন আসবে, কারণ কি ডানকুনিতে নামার আধা ঘন্টা পর ট্রেন দেয় বর্ধমান যাবার। তো সেই জন্য একটা ট্রেন এই পাশে ছিল, বৃষ্টি হয়েছে কিছুটা দেখতে পাচ্ছ, বেশ ঠান্ডা লাগছিল সেদিনকে, অনেকটা শীত করছিল। তো ঠান্ডার মধ্যে চুপ করে নিজে নিজে বসেছিলাম। আর এই যে দুটো লাভ কাপিল দেখো, <laughs> মানে লাভ বার্ড আর কি, দুজনে মিলে বেশ একটু খুঁটিনাটি করছিল, তো ওদেরকে একটু তুলছিলাম ফাঁকে, তো বেশ ভালোই লাগছিল। ছোটোবেলার ভালোবাসা এনজয়।
তো এই করতে করতে দিনটা শেষ হয়ে গেল। পার্লারের এক্সামটা খুবই ভালো দিলাম, মানে কি যে নার্ভাস ছিলাম তোমাদের বলে বোঝাতে পারবো না, বিশ্বাস করো এতটাই নার্ভাস ছিলাম। চলো বন্ধুরা, ভিডিওটা শেষের দিকে, আর আমি এই লাভ কাপিল দুটোকে দেখেছিলাম রাস্তায়, তাই তুলে নিলাম। আর আমার ভালো লাগছিল ওদের ভালোবাসা দেখে। আবার ট্রেনে উঠে পড়লাম, দেখো ভিড়, সিট পেয়েছিলাম। আজকের মতো বাই বাই।